ফেন্সিডিল, ফেন্সিডিল, ফেন্সিডিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে মাদক অভিযানে মাদক ধরলাম। ফেন্সিডিল ছিল অনেকগুলো বোতল। আসলে চোরাকারবারি আমাদের দেশে এতই বেড়ে গেছে, আর পুলিশ বর্তমানে মাদক ধরেও শান্তি পায় না। কেন জানেন? ওই জনগণের সাক্ষী দিতে চায় না, আর সাক্ষীর কথা বললে জনগণ পালিয়ে যায়। এটা হলো অবস্থা। তাই জনগণকে সচেতন হতে হবে, পুলিশের পাশে জনগণকে এগিয়ে আসতে হবে। এখন আগের সেই দিন নাই, এসব করার কোনো সুযোগ নাই। তাই সবাইকে অনুরোধ করব, পুলিশের পাশে দাঁড়াবেন। অবশ্যই সবাই ভালোবেসে একসাথে কাজ করলে আমাদের দেশে উন্নতি হবে, দেশে মাদক এবং চোরাকালা কারবারি দূর হবে, মানুষ সচেতন হবে, ভালো হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ করব, হাতে হাত কাঁধে কাঁধ রেখে সবাই একসাথে এগিয়ে যেতে চাই।
এই হলো আমাদের ক্যামেরা।
আমাদের দেশটাকে নোংরামি বন্ধ করে পরিষ্কার করতে চাই। আসুন আমরা একসাথে সবার সাথে ভালোবেসে কাজ করি।
সাধারণত সব প্লাস্টিকের বোতলই।
হ্যাঁ হয়েছে।
একটু খালি একটু ছবিটা আপনার কাছে তো নেবো।
আমি ছবি দেবো না, আপনি নেন।
ও ভাই, আমারে দিবেন না?
না, পেজে দেবো।
আমারে দিবেন না?
পেজে দেবো।
এই হলো দুইজন
ভালোবাসা দিবি কিনা বল।
ফেন্সিডিল সহ ধরা খেয়েছে।
এই এখানে এই সাক্ষী দিবে কে? এই কই? এই সাক্ষী দিবেন কে? সবাই। ও স্যার, সাক্ষী নাম নেন না কেন?
দুইজন সহায়তা আছে।
অস্থির ছবি হয়েছে না?
এই ওখানে দাঁড়াই রূপ দেখতেছেন নাকি?
অথচ তোরা আলাদা করে রাখছিস, এটা কোনো কথা?
এই দাঁড়া, তোমরা যে আকাম করছো এবার ছবি তুললে কি হবে? এই সাইড থেকে তুললে ভালো হতো না? সুমন ভাই, এই সাইড থেকে সামনে দাঁড়ায়, এই সাইড থেকে ওইদিকে তাকায় তো
কোনো কথা, এটা সিনিয়র পারসনের দিকে কাজ করছে, ওদিক থেকে হুকুম করছে। কটা হইলো?
ও, এটা আবার দুইটা, দুই তিন, তিন আর দুই পাঁচ, সাত, সাত আর সাত আর দুই নয়, নয় আর দুই, নয় আর দুই এগারো।
মানে সময় তো তোমরা দুজন এর সাথে জড়িত না?
এগারো এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ।
খেয়াল করিনি একটা আছে, আরো চারটা পেয়ন্দর আছে, এখানে ভাসতি বামন্দির ডিলিং কাজ করে, ওই ভাইকে বলছি।
এই হলো আমাদের ক্যামেরা, তাই তো?
ও স্যার,
এখানে একটা বারো হয়েছে মনে হয়।
না, বার করেন, এটি তিনটে। ওই প্লাস্টিকের বোতল রে।
এ আছে তো এর ভিতরে, আবার কাঁচও আছে।
এখন তো
এবার
আচ্ছা ঠিক আছে,
সাধারণত সব প্লাস্টিকের বোতলই।
আচ্ছা যাক।
আচ্ছা একটু এবার একটু
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
ও স্যার, এই নেন সাক্ষী নেন।
দাঁড়ান, আমি একটু খালি একটু ছবিটা তুলে নিই। হ্যাঁ, আপনার কাছে তো নেবো। হ্যাঁ,
আমি ছবি দেবো না, আপনি নেন, তুলে নেন।
ও ভাই, আমারে দিবেন না?
না, পেজে দেবো, পেজে দেবো।
আমারে দিবেন না? ভালোবাসা, এই ভালোবাসা দিবি
এই হলো দুইজন
কিসের ভালোবাসা?
কিনা বল।
ফেন্সিডিল সহ ধরা খেয়েছে।
পুলিশ সাংবাদিক ভাই ভাই
এই এনার না, এখানে এই সাক্ষী দিবে কে? এ কই, এই সাক্ষী দিবেন কে? সবাই আর ওই দেখেন, ওই দেখেন। ও স্যার, সাক্ষীর নাম নেন না কেন?
দুইজন সহায়তা আছে। আমি আছি ভাই।
অস্থির ছবি হয়েছে না?
এই দিকেন, ওখানে দাঁড়াই রূপ দেখতেছেন নাকি?
শোনেন, এই এই আঙ্কেল।